আজকে আমার রেসিপি হচ্ছে ভিন্ন স্বাদের ভিন্ন রকম একটা পায়েস। চলুন প্রস্তুত প্রণালী শুরু করা যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. এখানে আমি দুইটা বেল নিয়েছি আর একটা বেল দিয়ে আমি পায়েসটা বানাবো। বেলগুলো আমি ফেটিয়ে নিয়েছি এবং সব বেলগুলোর আঁশ আমি বের করে নিব। এবার বেলের ভিতরে থাকা সব শাঁস আমি বের করে নিব। বেল দিয়ে যে কোনো ডেজার্ট বানালে এমনিতেই ভালো হয় আর খেতে ভালোও লাগে। শাঁসগুলো আমার পুরাই কমপ্লিট হয়ে গেল। আমি এবার বেলের মধ্যে অল্প কিছু পানি দিয়ে হাত দিয়ে একটু ভালো করে কষলিয়ে নেব। ভালো করে একটু কষলিয়ে নেবেন ধৈর্য সহকারে। কষলিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা ছাঁকনির সাহায্যে এই বেলগুলোকে, যেহেতু আমি বেলের পায়েস বানাবো তাই পানি আমি অল্প করে দিয়েছি। বেশি পানি দিলে কিন্তু পায়েসেরটাও পানি বেশি হয়ে যাবে। ঠিক এভাবে করে নিতে হবে। আমি আধা লিটার দুধ নিব আর দুধগুলো ঠান্ডা অবস্থায় আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। দুধগুলো একটু জাল দেওয়া হয়ে আসলে তার মধ্যে আমি কিছু পরিমাণ গুড় দিয়ে দিব। এবার 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে এগুলো গুলিয়ে নিব আর আমি এই দুধের মিশ্রণের সাথে এটা মিশিয়ে দেব, তাহলে আমার এই পায়েসেরটা একটু ঘন বেশি হবে। কিছুক্ষণ নাড়ার পর দেখবেন একটু ঘন হয়ে আসছে। আমি যে বেলগুলো কষলিয়ে রেখেছি এটা এবার দুধের মধ্যে আমি দিয়ে দেব। এবার দুধ আর বেলটা ভালো করে একটু মিশিয়ে নেব। অনেকক্ষণ নাড়াচাড়ার পর বেলের কালারটা ঠিক এভাবে আসবে, কোনো সমস্যা নেই। তারপর কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করিনি, কাস্টার্ড দেওয়ার কারণে কালারটা ঠিক এরকম হয়ে আসছে। আর গ্রানটা কি বলবে, এত সুন্দর গ্রান বের হয়েছে। এবার এখানে আমি কিছু খেজুর আর কিছু বাদাম আমি কুচি করে রেখেছি, এগুলো আমি মিশিয়ে নেব। আমি কিছু চেঁড়া আগে থেকে ভেজে নিয়েছি, আমি এগুলো এখন এই পায়েসে দিয়ে দেব। একটু নেড়ে ছেড়ে আপনি বেশিক্ষণ রান্না করার দরকার নেই, কারণ চেঁড়াটা নরম হয়ে যাবে। তারপর একটু রান্না করে নামিয়ে ফেলতে হবে। এবার পরিবেশনের পালা, যে যে মতন করে পরিবেশন করবেন। এখানে আমি কিছু কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। যেহেতু পায়েসটা একটু ঠান্ডা খেলে খুব ভালো লাগে, তাই আমি এর মধ্যে কিছু আইসক্রিম দিয়ে দিচ্ছি আর কিছু বাদাম দিয়ে আমি এটাকে পরিবেশন করছি। ভিন্ন স্বাদে ভিন্ন রকম পায়েস কেমন লাগবো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর আমাকে সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।